এই দেখো, এই যে শাড়িটা দেখছো এটা 750 টাকা। এর একটা কমন কোয়ালিটি পাওয়া যায় 500 টাকা, 480 টাকা, 500 টাকা পাওয়া যায়।
আচ্ছা
তারপরে তুমি বলো কোনটার দাম জিজ্ঞেস করবে।
আচ্ছা, শাড়িগুলোর একটা নাম যদি বলতে ভালো হতো।
এটা হচ্ছে তোমার ওপেন বর্ডার 50 টাকা।
Open border.
হ্যাঁ, ওপেন বর্ডার।
আচ্ছা, এটা কত দাম?
1250।
1250।
এটা ইটকট, এটাও ইটকট।
ইতকত।
এটা তোমার লতা কাজের মধ্যে, এটা গুটি কাজের মধ্যে।
আচ্ছা
এটার দাম তোমার আছে হচ্ছে 1250 টাকা। এটা তোমার 650 টাকা।
আচ্ছা, এটা কি শাড়ি?
এটা জাল কাটা।
জালকাতা।
এটা তোমার বালুচুরি 750 টাকা।
বালুচুরি 750 থেকে শুরু।
750 থেকে শুরু, ভালো নিলে এখানে আছে দেখতে পারো।
আচ্ছা, ভালো নিলে ওখানে দামিও আছে।
হ্যাঁ, দামিও।
নমস্কার বন্ধুরা, Bengal Vlog আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর আমি মৃত্যুঞ্জয়, আমি আজকে রয়েছি শান্তিপুর শাড়ির হাটের মার্কেট। তো সামনেই পুজো বন্ধুরা, সামনেই পুজো। তো এই মার্কেটটা অনেকটাই বড় মার্কেট একটা, এটা বাইরের কিছুটা অংশ মাঠে, আর ভেতরে ওইদিকে কিছুটা মানে বেশ যে শাড়ির মেন মার্কেটটা ওইটা হচ্ছে ভেতর দিকে, আমরা সেখানেই নিয়ে যাব তোমাদের। তো বন্ধুরা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। শাড়ির প্রত্যেক কটা শাড়ির দাম থেকে শুরু করে শাড়ির কোয়ালিটি থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, আমরা যাই ভিতরে। আর প্রচণ্ড গরম আজকে, তাপমাত্রাও মারাত্মক, তাই ভিড়ও প্রচুর। যেহেতু সামনে পুজো, তাই কেনাকাটার ভিড়ও প্রচুর। এখানে কিছু ব্যাগপত্র বিক্রি হচ্ছে বন্ধুরা, এখানে সমস্ত আইটেম বিক্রি হচ্ছে, জামা কাপড় থেকে শাড়ি থেকে মেয়েদের কুর্তি, চুড়িদার, লেগিংস থেকে শুরু করে সমস্ত আইটেম এখানে পাইকারি এবং খুচরো রেটে পাওয়া যায়।
একটু একটু গলি কভার করেন।
বন্ধুরা এই একটা গলি, মার্কেটটা অনেকটাই বড় ভেতরটা। তো এই একটা গলি, এখানে লেডিস আইটেম, শাড়ির আইটেম সমস্ত কিছু বিক্রি হচ্ছে। সেই সেই শাড়ি তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে ladies item, kurti, leggings pant এসব আইটেম বিক্রি হচ্ছে। আর এখানে বিক্রি হচ্ছে, দাদা বিক্রি করছে বেশ ঝিকিমিকি শাড়ি, সেই সেই কোয়ালিটি শাড়িগুলো। এগুলো কি শাড়ি দাদা? শার্টিং বেনারসি। কত করে? 1550। আর এই ব্ল্যাক শাড়িটার দাম নাম কি দাদা? জারকাতান। ওটার দাম কত? 950। এখানে দাদা তোমাদের এখানে শাড়ি স্টার্টিং কত থেকে?
অনেক কম রেটে পাওয়া যায়,
তো তুমি দামি দেওয়া বেলা, তাই তো? মানে ভেতরে আরো মার্কেটে যেখানে কম দামি স্টার্টিং শুরু হয়, তাই না? এখানে কি বিক্রি হচ্ছে দাদা? লুঙ্গি, লুঙ্গি গামছা কত করে দাদা লুঙ্গি?
সব রকম আছে দাদা, 100 টাকা, 110 টাকা, 120 টাকা।
শুরু কত করে?
শুরু 100 টাকা আছে, 90 টাকা আছে।
90 টাকা 100 টাকা দিয়ে শুরু। আচ্ছা, আর গামছা?
গামছা 110 টাকা থান, 120 টাকা থান, 150 টাকা থান। থানে 4 পিস করে থাকে।
আচ্ছা, এক থানে 4 পিস করে থাকে। ও
200 টাকা থান আছে, 250 টাকা থান আছে, সব রকম আছে।
দাদা, তোমাদের হাটটা কি কি বার বসে গো?
এখানে বুধবার আর শনিবার হয়।
বুধবার আর শনিবার। সকাল কটা থেকে কটা?
সকাল ভোর 5টা থেকে বিকেল 3টে 4টের মধ্যে।
ভোর 5টা থেকে বিকেল 3টে 4টে অবধি। আচ্ছা ঠিক আছে। সব বেচা কেনা চলছে, যেহেতু আজকে হাটবার। ভিড় দেখ, ভিড় দেখ, শুধু ভিড় দেখ। সামনে পুজো, পুজো লেগে গেছে কি দাদা? পুজো লেগে গেছে। এখানে বিক্রি হচ্ছে হাফ প্যান্ট থেকে শুরু করে এখানে ছেলেদের আইটেম, এখানে সমস্ত ছেলেদের আইটেম বিক্রি হচ্ছে। দাদা এখানে শার্ট কত করে শুরু কাকা?
অনেক রকম দামের আছে, 250,
তাও শুরু কত করে? 250 টাকা করে শুরু। আর হাইয়েস্ট
হাইয়েস্ট হবে 450।
450 টাকা। আচ্ছা, এখানে যেগুলো আছে এর মধ্যে নাকি না বক্স প্যাকিং সব?
এর মধ্যে লুজ প্যাকিংও আছে।
আচ্ছা, তুমি কি আর এই শার্টগুলো কত করে শুরু? এই শার্টগুলো দাদা, কাকা এই শার্টগুলো কত করে?
380।
380। এখানে জিন্সের প্যান্ট বিক্রি হচ্ছে। তা তোমাদের এই হাটটা কতটা বড় তাও টোটাল?
কত বড়
হ্যাঁ, তো কতটা মানে স্কোয়ার নিয়ে তো কটা দোকান আছে হাটের টোটাল?
বলা মুশকিল, 2,500-3,000
2,500-3,000 দোকান আছে।
স্টলই তো কত আমাদের এই চালা স্টলই অনেক, তারপরে তো ওদিকে আবার মানে ছাদ দেওয়া জায়গা আছে,
ছাদ দেওয়া যাবে, মানে যত ভেতরে এই দিকটা যত ভেতরে যাবে তত দোকান বেশি, তাই তো?
সকালবেলা আরো থাকে, এখন তো কমে গেছে।
সকালবেলা আরো ভিড় থাকে।
ওদিকের দোকানদাররা সব সকাল সকাল চলে যায়, শাড়িটা বেশি চলে যায়,
আচ্ছা আচ্ছা, শাড়িটাই বেশি মেন, তাই তো? জামা কাপড় থেকে শাড়িটাই বেশি।
রেডিমেডটা তাড়াতাড়ি চলে যায়।
এগুলো কি শাড়ি বলে দাদা? শার্টিং। কত করে দাম? 1400 টাকা। হেভি লাগছে কিন্তু শাড়িগুলো না? দাদা এগুলো কি দাদা বিছনার চাদর? কত করে দাদা শুরু এই বিছনার চাদর?
সেট আছে আপনার 300 টাকা, 400 টাকা,
মানে বালিশ ওয়ার ফোয়ার দিয়ে সব সময় সেট 300-400 থেকে শুরু। আর এগুলো নাইটি, নাইটি কত করে শুরু?
130 টাকা
130। হাতা কাটা না হাতালা?
হাতা কাটা আছে, হাতা কাটা আছে।
চ ভেতরের দিকে যাই, আর পাচ্ছি না। দাদা এগুলো কি ছাপার শাড়ি? কত করে শুরু দাদা?
200 টাকা থেকে।
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা।
200 টাকার কোন কোন শাড়িগুলো আছে? এগুলো 200, সুতির পিওর কটন। আর এই শাড়িগুলো যেগুলো এখানে কত তাও?
320, 380।
320, 320, 380, মানে শুরু তোমার কাছে 200 টাকা ছাপার শাড়ি। আচ্ছা, তোমার এখানে দাদা শাড়ির শুরু কত দেখা হয়?
আমাদের শুরু 550
বেনারসি শুরু 850 থেকে।
550 থেকে বেনারসি শুরু থেকে?
না, সিল্কের শাড়ি শুরু 550 থেকে, আর বেনারসি শুরু 850।
আচ্ছা, 850 থেকে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে শাড়িটা দেখতে পাচ্ছি, এই শাড়িটা কি নাম? এই সাদা শাড়িটা, এটা খুব গর্জিয়াস লাগছে।
এটা ইটকট,
ইতকত। এই শাড়িটার দাম কত?
এটা তোমার 850 টাকা।
850 টাকা।
আমাদের পাইকারি বেশি, আমরা পাইকারি বেশি, আমরা বান্ডেল বান্ডেল মাল বেশি।
আচ্ছা, তোমরা কি সব পাইকারি রেটেই দাও নাকি না এগুলো খুচরো রেট?
দেখো তুমি ওই চারিদিকে যদি তুমি দেখো সব লাইট অফ হয়ে গেছে, আমরা এই লাইট অন রয়েছে, আমাদের অফ হয়ে গেছে, কারণ আমরা পাইকারি বেশি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যারা যারা যাদের যাদের লাইট অফ থাকবে তারা তারা পাইকারি দোকান।
না না, এবার কি বলতো, 11টার মধ্যে আমরা এখন গড়ের হাটে যাবো, অন্য হাটে, যেটা পাইকারি হাট, একটু বড় হাট,
আচ্ছা, মানে এখান থেকে ওইখানে যাবে তোমরা, শিফট হবে। আচ্ছা
সব মাল চলে যাবে এখনো।
আচ্ছা, এখানে একটু দর্শক বন্ধুদের বলো না কোন শাড়িটা কি দাম হতে পারে, কি নাম আছে?
এই দেখো, এই যে শাড়িটা দেখছো, এটা 750 টাকা। এর একটা কমা কোয়ালিটি পাওয়া যায় 500 টাকা, 480 টাকা, 500 টাকা পাওয়া যায়।
আচ্ছা
তারপরে তুমি বলো কোনটার দাম জিজ্ঞেস করবে।
আচ্ছা, শাড়িগুলোর একটা নাম যদি বলতে ভালো হতো।
এটা হচ্ছে তোমার open border contrast sari.
Open border.
হ্যাঁ, ওপেন বর্ডার।
আচ্ছা, এটা কত দাম?
1250।
1250।
এটা ইটকট, এটাও ইটকট।
ইতকত।
এটা তোমার লতা কাজের মধ্যে, এটা গুটি কাজের মধ্যে।
আচ্ছা
এটার দাম তোমার আছে হচ্ছে 1250 টাকা। এটা তোমার 650 টাকা।
আচ্ছা, এটা কি শাড়ি?
এটা জাল কাটা।
জালকাতা।
এটা তোমার বালুচুরি 750 টাকা।
বালুচুরি 750 থেকে শুরু।
750 থেকে শুরু, ভালো নিলে এখানে আছে, দেখতে পারো।
আচ্ছা, ভালো নিলে ওখানে দামিও আছে।
হ্যাঁ, দামিও আছে, ওখানে রাখতে হয়।
আচ্ছা,
এই যে দামি আছে, এটা একটা, এটা তোমার রাজনর্তকী বালুচুরি।
কি আছে এটা?
এটা রাজনর্তকী বালুচুরি,
রাজনর্তকী বালুচুরি। এটা কত দাম?
এটা 13 এটা এখন 1250 টাকা। একটু দামি হয়েছে, 1800 এরকম হিউজ দাম হয়েছে।
1250। আচ্ছা, মানে এগুলো শুরুর দাম বলছো। আচ্ছা,
এইটা তুমি যেমন দেখছো শাটিন আছে, ইয়েস, এই শাটিনটার দাম তোমার হবে 850 টাকা।
শার্টিং। আচ্ছা, 850 টাকা শুরু।
এইগুলো সব দামির মধ্যে, একটা লাইট কালারের আছে, যারা লাইট কালার চাই তাদের জন্য লাইট কালার, এটা শাটিনের মধ্যে।
এটা কি শাড়ি? এটা শার্টিং। আচ্ছা,
ওখানে ডিজিটাল নিলেন বলে, ডিজিটাল নিলেন এবছর সবচেয়ে হিট শাড়ি খাড্ডি, যদি বলো খাড্ডি আছে, এটা খাড্ডি, পশমিনা খাড্ডি।
কি শাড়ি? খাড্ডি, পশমিনা খাড্ডি। আচ্ছা, এটা শুরু কত?
এটা শুরু হচ্ছে তোমার 750 টাকা থেকে। আর এইটা তোমার যেটা দেখছো এটা আছে 1250 টাকা।
আচ্ছা
আর এরই একটা সেম কোয়ালিটি হবে, এই মালটা তুমি আবার দেখো, এটাও কন্ট্রাস্ট, এটা দেখলে তোমার 750 টাকা।
আচ্ছা, এটা 750, মানে শুরু 750 থেকে, তাই তো?
কোয়ালিটি কোয়ালিটি
কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম। আচ্ছা, এগুলো তো শাড়ি না?
সবই সবই। আমার অ্যাড্রেস আছে, তুমি গড়েরহাটে বাবা, চাকদাহাটে বাবা, তুমি সব হাটেই পেয়ে যাবা। চাকদা, চাঁদপাড়া বাবা।
আচ্ছা আচ্ছা,
এটা আমার বিল আছে, করে দাও।
ওইটা বিলাক শাড়িটা।
কোনটা এটা?
আচ্ছা, তোমাদের এই মার্কেটটা কি কি বার খোলা থাকে?
মার্কেট খোলা থাকে শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার।
কোনটা
আমি বললাম না, আগে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে যেই বললাম আর অমনি
আছে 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 আছে,
আমি তো দুটো শাড়ি বললাম। না না, করে করে লাভ নেই, মেলা মজা হবে।
ওরা নিচে নামো, ছবিটা তুলে নাও।
তুলে নিয়েছি, তুলে নিয়েছি। এই শাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, তাই না? তোমার হাতে যে শাড়িটা রয়েছে,
আর অন্য কালার আছে এর মধ্যে?
ও সাদাই হবে, তোমার পাড়ে অন্য কালার হবে।
দেখো ধরিস।
ওই শাড়িটা কি শাড়ি গো? ওই কোনো সময়
কোনটা
ওই ওইটা ওই পাশে।
কোনটা? ওই লাইট কালার গুলো, কালারগুলো তোমার 1250, 1350 হবে।
ও এটাও তো হেভি লাগছে দেখতে।
শ্যামে তাই বলবি তো আমাকে আগে।
এটার কি তিনটেই কালার আছে?
না, এর এটা
এটা একটা সবুজের মধ্যে নাকি?
হ্যাঁ, একটা পিত্তি আছে, ব্ল্যাক আছে, সব রকমের আছে।
এটা পিত্তি ব্ল্যাক আর গ্রিন।
জি,
খুব গরম লাগছে। কত করে দাদা শাড়িগুলো?
8.5।
আচ্ছা, এটা কি পাইকারি রেট নাকি খুচরো রেট?
পাইকারি, আমাদের পাইকারি।
পাইকারি রেট খুচরো।
দেখো না, একদমে নিয়ে নিল, আমাদের কোনো কথা বলবো না। যে যারা আমাদের চেনে, যারা চেনে তাদের কথা বলবো।
হ্যাঁ,
আমাদের মেন বেনারসি, বেনারসি তুমি দেখতে পারো,
তোমাদের মেন স্পেশালি কালেকশন হচ্ছে বেনারসি।
কালেকশন আনকমন দামি দামি তুমি সব রকম পাবো, 7,000, 8,000, 10,000, 12,000।
আচ্ছা আচ্ছা, তোমার দোকানের নাম্বার মানে তোমার যে বিলটা দেখালাম ওই বিলে তোমাকে ফোন করলে পেয়ে যাবে তো?
হ্যাঁ, অবশ্যই পাবেন।
আচ্ছা, তোমাদের কি হোম ডেলিভারি সিস্টেম আছে?
হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারিও আছে। ডেলিভারি চার্জ কত, মানে কত?
ডেলিভারি চার্জ যেটা আপনার পড়বে, ক্যারিং খরচা যেটা হবে আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনার সেটা নিয়ে আপনারা পেমেন্ট করবেন।
আচ্ছা
আমাদের এর মধ্যে আমরা শুধু যেই সংস্থা আছে তাদের দিয়ে দেবো, যেটা খরচা হয় সেটা আপনারা দেবেন।
আচ্ছা
আমরা কোনো
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ যেটা হবে সেটা কাস্টমার দিয়ে দেবে। আর যে যদি অনলাইনে মাল পাঠানো হয়, শাড়ি যদি কাউকে পাঠানো হয়, তাহলেও কি রেট একই থাকবে না কি রেট বদলাবে?
অবশ্যই একই থাকবে দাদা, আপনার আলাদা কীভাবে নেবো?
একই থাকবে। আচ্ছা আচ্ছা, না সেটাই মানে না সেটা দর্শক বন্ধু হয়তো প্রশ্ন করতে, প্রশ্ন থাকতে পারে না দর্শক বন্ধুদের মনে।
আমাদের এটা পাইকারি তো। হ্যাঁ হ্যাঁ,
সেখানে সব ব্লাউজ আইটেম মেয়েদের, দাঁড়া এখানে দে দে।
ঠান্ডা জল
তোমাদের এখানে ব্লাউজ কত করে শুরু?
40 টাকা।
40 টাকা দিয়ে ব্লাউজ শুরু।
10টা 50 টাকা।
হিউজ কালেকশন তো,
দুটো কেটে দাও।
Huge collection blouse.
প্রচুর বড় মার্কেট। সত্যি কথা বলতে ধৈর্য হারা হয়ে যাচ্ছি, এত গরম, মাথা খারাপ হয়ে যাচ্ছে এখানে। যেহেতু উপরেরটা টিন, উপরের এটা টিন, তাই মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে। এগুলোর কি একটাই কালার?
না, কালার আছে, কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, উপরে একটা ডিজাইন আছে, তার কালার আছে, এই একটা কালার হবে,
এগুলো কোনগুলো? এটা কি পুরো সব অল ওভার বডি কাজ?
ভেতরে একটু হালকা হবে, অল ওভারই হবে, ভেতরে একটু হালকা হবে। ধরো কাপড়টা ধরো, ধরো ভেতর, হ্যাঁ এই যে, এই যে, এই যে ভেতর সারা কাপড় এইভাবে।
এটা কি, এটা তো পার আঁচল। আচ্ছা, এটা অন্য কালার দেখাও না,
কি কালার নেবে বলো?
মায়ের জন্য নেবো আজকে।
বয়স্কদের জন্যে
হ্যাঁ, একটু বয়স্ক মোটামুটি।
ঘিয়ে লাল নেবে?
ঘিয়ে লাল
এই ঘিয়ে লালগুলো এটা,
না, ঘিয়ে লাল না।
তাহলে কি কালারের মধ্যে কালার বলতে হবে?
আর কি কি আছে দেখাও না একটু।
দাঁড়াও, এটা তুলে নিই, নাহলে বুঝতে পারবো না। ওখানে কালারগুলো দেখে নাও, উপরে এখানে সব কালার আছে, দেখে নাও।
কোনখানে? এগুলো
এই সুতির জামদানিটা দেখতে পারো, এই কালারটা দেখতে পারো।
এগুলো কত করে?
এগুলো 450 করে দেবো। এগুলো সুতির ঢাকা।
আর এগুলো 400 করে।
হ্যাঁ, আর এটা আছে 250 টাকা, এই পুরো সেটটা।
এই পুরো এইটা কেন এটা কম দাম? এটা কি শাড়ি?
কাপড়ের কোয়ালিটি কমা।
কমা কোয়ালিটি। আচ্ছা, এখানে কোনটা বললে 400 করে? এই সেটটা।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমাদের এখানে মানে তাঁত জামদানি কত টাকা থেকে শুরু হয়?
এখানে 200 টাকা থেকে শুরু হয়।
200 টাকা থেকে। মানে এই যে এই শাড়িগুলো 200 টাকা রেঞ্জের, এগুলো সব 200 টাকা রেঞ্জের শাড়ি। 200 টাকা রেঞ্জেরও তো খুব সুন্দর সুন্দর শাড়ি দেখা যাচ্ছে। এগুলোকে তাঁত জামদানি বলে। আচ্ছা, আর ভালো শাড়ি কি আছে তোমার কাছে?
সুতির জামদানি হবে এগুলো,
এগুলো এগুলো কি সুতির জামদানি?
সুতির জামদানি বলে
কত করে এগুলো?
এগুলো 450 টাকা।
450। হ্যাঁ। আচ্ছা, এগুলো সব 12 হাত তো? তোমার দোকানের নাম কি?
দোকানে আমাদের স্টলের নাম দিই আমরা নিজেরা।
স্টলের কোনো নাম হয় না, তাই তো? আচ্ছা বন্ধুরা, এই কাকাকে চিনে রাখো, দেখে রাখো ভিডিওর মাধ্যমে। যখনই আসবে কাকা বেশ দাম কম নেয়, ঠিক আছে? সবাই কাকার দোকানে আসবে, যতটা পারবে কাকার থেকে কেনাকাটা করবে।
দেখিয়ে দাও উপরের সব।
হ্যাঁ, সমস্ত দেখিয়ে দিয়েছি। কাকার আইটেম কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর, ভালো ভালো। তোমার কি নাম বলবে এসে?
বিক্রম ঘোষ, শান্তিপুর স্টেশন হাট আর ঘরের হাট।
বিক্রম ঘোষ। ওকে ওকে দাদা,
মোবাইল নম্বর দিতে 9233276540।
মোবাইল নাম্বারটা বলে দাও। 9233276540। ঠিক আছে।
বেশ ভালো ভালো কালেকশন আছে শাড়ির। বন্ধুরা আপনার না আসলে বুঝতে পারবেন না যে শাড়ির মানে কত ধরনের শাড়ি হয় আর কত ধরনের দাম হয়।
এসছে, নতুন ডিজাইন এসেছে দেখাই, একদম হাটে লেটেস্ট।
এটা কি শাড়ি?
এটা খাদি জামদানি।
খাদি জামদানি।
হ্যাঁ,
কত দাম?
480 টাকা।
480 টাকা
টোটাল শাড়িটা এরকম ছোট ছোট চেক আছে টোটাল শাড়িতে, আর এরকম টোটাল কাজ।
টোটাল শাড়িতে। আচ্ছা
কালার আছে 12টা কালার আছে, ওই যে কালার আছে, এই যে কালার আছে,
আচ্ছা, এগুলো কালার 12টা কালার টোটাল।
12টা কালার।
আচ্ছা, তোমার এখানে কত দাম দিয়ে শুরু শাড়ির?
আমার এখানে 380 থেকে 480।
380 থেকে 480।
হ্যাঁ
সব জামদানি আর এইসব টাইপেরই শাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো শাড়িটা,
এটা তার মধ্যে একদমই নতুন,
একদম নতুন কালেকশন, মানে এবছরের কালেকশন।
একদম নতুন, মানে মাত্র বেরিয়েছে ডিজাইনটা,
আচ্ছা, ও আর তুমি ধরে নিয়েছো, সাব্বাস কাকা।
আমাদেরই আর কি ইয়ে করা, আমাদেরই ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা,
ধরে দেখো কোয়ালিটি, বাজারে যেমন শাড়ি দেখেছো সুপার, একদম মাখামের মতো পরে আরাম।
বেশ হালকা, বেশ হালকা, হালকা হালকা শাড়ি ভালো। সিল্কের, ব্যাঙ্গালোর সিল্ক। কত করে এগুলো? 950।
আরো লেটেস্ট ডিজাইন দেখা, আরো লেটেস্ট দেখো না, এর বেশি কালার এখনো বেরোয়নি।
আচ্ছা, আরো লেটেস্ট ডিজাইন। এটা কি শাড়ি?
এ দেখো তিনটে কালারের কম্বিনেশন আছে, এই যে একটা কালার, এই যে একটা পাট, ওই যে একটা।
অল ওভার বডি কাজ। কি শাড়ি, এটার নাম কি?
এগুলো ওই ডিজাইনের আপনার মাঞ্চুরিয়ান টাঙ্গাইল খাদি,
আচ্ছা, মাঞ্চুরিয়ান, টাঙ্গাইল, খাদি। এগুলো কত করে বললে জানি?
ওই একই দাম নেবো 480 টাকা।
480 টাকা করে। ভালো শাড়িটা, বেশ সুন্দর দেখতে।
এর তিন চারটে কালার আছে, নিয়ে যাও, পরবে ঘুরিয়ে ফিরিয়ে হেভি লাগবে।
হুম,
শুধু কালার কম্বিনেশন দেখো, বাড়ির লোককে দেখাও মোবাইলে।
না না ভালো, সুন্দর লাগছে। কত করে শুরু জিন্সের প্যান্ট? 550।
কম দামে নিলে কম দামে হবে।
বন্ধুরা কম দামের নিলে কম দামেরও হবে, মানে এটা একটা দাদা একটা ভালো কোয়ালিটির দেখালো, এটা 550 টাকা প্রাইস আছে। আরও এখানে দাদার কাছে অনেক অনেক আইটেম আছে, তোমরা ভিডিও দেখে দাদার দোকানে অবশ্যই তোমরা ভিজিট করবে, তোমাদের দাদা আরও ডিসকাউন্ট দেবে। তোমার এখানে শুরু কত করে নাইটি? 130। দেখাও দেখি একটা কেমন প্রোডাক্ট, কটনের ভালো হয় এগুলো?
এইগুলো দোকানে 160 টাকা বিক্রি করে।
একটা খুলে দেখাও দর্শক বন্ধুদের, এটা খুলে দেখাও, নাহলে বুঝবে কি করে। হাতা কাটা এগুলো,
লাগিয়ে নিতে হয়।
হাতা আছে। এগুলো কত করে? 130 টাকা করে শুরু।
বেশি পাতলা হয়ে গেল না? আর এটা কত বললে? 150 টাকা করে।
লুঙ্গি হবে 153।
কত করে? 153 টাকা। বড় হবে? এটা পিওর কটন
হ্যাঁ, 100% দাদু কোম্পানি, এটা দাদু।
দাদু।
দাদু আছে, তারপর তোমার
আর এগুলো এগুলো
ওগুলো 130 টাকা করে,
এগুলো কটন না? আচ্ছা, এটা পুরো কটন।
পুরো কটন 100%।
আচ্ছা, এটা ভালো দেখে কালার দাও। আর গামছা কি করে কি দামে বেচছো?
32 টাকা 50 পয়সা এগুলো
32 টাকা 50 পয়সা, মানে কেনা 32 টাকা, পাইকারি রেট তো?
পাইকারি রেট।
তা দর্শক বন্ধুরা আসলে তোমার কাছে পাইকারি রেটেই পাবে তো? ঠিক আছে। 95 টাকা থেকে তোমার কাছে কুর্তি শুরু। আর 95 টাকা, এটা দেখাতে পারবে? 95 টাকার প্রিমিয়াম কোয়ালিটি কুর্তি দেখি,
কটনের মধ্যে আসবে এরকম Pure cotton,
পিওর কটন। এটা 95 টাকা থেকে শুরু। হ্যাঁ সত্যি কটন, কটন।
double XL size হবে, সাইজ নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে?
আচ্ছা,
46 বডি হবে, 95 টাকা, 3/4 স্লিভ হবে।
95 টাকা।
মানে এই একটা কাপড় আছে, এগুলো চলে আসে,
এটা কি কাপড়?
এগুলো আছে স্ল্যাব কটন,
স্ল্যাব কাপড়। এটা কত দাম?
130,
130। পাইকারি? পাইকারি।
এক পিস হয় না। থাউজেন্ডের উপরে আইটেম আছে আমাদের,
1000-এর উপরে আইটেম।
হাজারের উপরে আইটেম।
আর এই যে এগুলো যে শো করা আছে, এগুলো কত দাম গো? এই যে এগুলো
ওপরের লাইনে যা আছে সব 120 টাকা।
120 টাকা। 120 টাকা উপরের লাইনে যা আছে। এখানে হচ্ছে পাঞ্জাবির আইটেম, হেভি হেভি লাগছে পুজো উপলক্ষে পাঞ্জাবিগুলো। পুজো উপলক্ষে পরবে না সবাই, দুর্দান্ত লাগবে দেখতে। দাদা পাঞ্জাবি শুরু কত?
বলেন,
এগুলো কত করে?
এগুলো এক একটা এক এক রকম দাম।
যেমন
450, 700, 50, 450, 450, 750।
450, 750, 850। আচ্ছা, আর এগুলো এগুলো
এগুলো 450। এটা
আর তোমার কাছে শুরু কত করে পাঞ্জাবি শুরু কত করে?
গরু আছে এই 150 টাকা থেকে শুরু।
150 টাকা। ওগুলো কেমন হবে দেখা ওটা 150 টাকা।
150 টাকা এই যে হাফ হবে হাফ, তারপরে হবে এই যে 200 টাকা, এরকম আছে, ডিপ কালার আছে, লাইট কালার আছে এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে কাঁথা স্টিক 350, সাইড কালার 280।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না বন্ধুরা, মারাত্মক গরম, ভিতরটা ভীষণ গরম। আর ভিতরটা, আর তোমরা যারা আসবে বারবার বলছি বন্ধুরা, বাড়ির যতটা চেষ্টা করবে বাড়ির বাচ্চাদের না আনার, কারণ ভিতরটা এতটাই গরম যে বাচ্চাদের অস্বাভাবিক কষ্ট হওয়ার চান্স আছে। আর বন্ধুরা তোমরা যারা আসবে হাতে সময় নিয়ে আসবে, অবশ্যই হাতে সময় নিয়ে আসবে, কারণ প্রচুর বড় মার্কেট, প্রচুর সময় লাগবে। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে, টাটা।